এবছর নবান্নের এত বড় দায়িত্বটা আমি নিজের হাতেই পালন করলাম। তো সকাল সকাল চলে এসেছিলাম আমার বাগানে পুজোর ফুল নিতে। এই একমাত্র পুজো আচরার দিনেই আমি বাগান থেকে ফুল তুলি।
প্রতি
প্রত্যেক বছরের মতো এই বছরও ছিল আমাদের বাড়িতে নবান্ন উৎসব। প্রত্যেক মতুয়ারাই আজকের দিনেই নবান্ন উৎসব পালন করে। তাই আমিও এখানে সকাল সকাল বসে পড়েছি পুজোর জোগাড়, কারণ সবটাই আজ আমাকে নিজে একা করতে হবে।
হবে
নবান্নের জন্য এই চালগুলো আমি একদম ভোরবেলা ভিজিয়ে রেখেছিলাম। চালগুলি বেটে নিয়ে এখন আমি সুতির একটা ওড়নার মধ্যে চেলে নেব। আজ আমি এই প্রথমবার নিজের হাতে নবান্নের এত বড় দায়িত্ব নিলাম। আমি ছোটবেলা থেকে মাকে ঠিক যেভাবে নবান্ন করতে দেখেছি, আমিও আজ সেভাবেই নবান্ন করব। বাড়ির কিছু সমস্যার কারণে পুরো দায়িত্বটা আজ আমাকে নিজের হাতে নিতে হয়েছিল। এবার আমি তোমাদেরকে বলি নবান্নের জন্য আমি এখানে কি কি করেছি। চালের গুঁড়োর সাথে নারকেল আর আদা বেটে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর হাঁড়িতে পরিমাণ মতো চিনি গোলা জল দিয়েছিলাম। ব্যাস, এভাবেই তৈরি করে ফেললাম আমাদের ঠাকুর ঘরের নবান্ন। নবান্ন মুড়ি আর খই দিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আচ্ছা, তোমরা কি কেউ নবান্ন খেয়েছো? আমার কিন্তু নবান্ন খেতে ভীষণ ভালো লাগে। আজকে নবান্নের পুরো দায়িত্বটা নিজের হাতেই পালন করলাম।